শেরপুরের শ্রীবরদীতে ময়মনসিংহ বন বিভাগের আওতাধীন বালিজুড়ি রেঞ্জে বাস্তবায়িত হচ্ছে টেকসই বন ও জীবিকা সুফল প্রকল্প। পরিবেশ সংরক্ষণ এবং স্থানীয় জনগণের জীবনমান উন্নয়নে বহুমুখী প্রভাব ফেলছে এই প্রকল্পের কার্যক্রম। ময়মনসিংহ বন বিভাগের আওতাধীন বালিজুড়ি রেঞ্জ সূত্রে জানা যায়, প্রায় আট হাজার একর আয়তনের বালিজুড়ি রেঞ্জ ইতিমধ্যেই প্রাকৃতিক বৈচিত্র্য ভরপুর একটি বনাঞ্চল হিসেবে পরিচিত। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে এই বনভূমির ভারসাম্য রক্ষা এবং সম্প্রসারণের লক্ষ্যে সুফল প্রকল্পের আওতায় পরিবেশ বান্ধব ঔষধি, বনজ ও ফলজ সহ দেশীয় বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ কার্যক্রম করা হয়। এতে একদিকে যেমন বনের ঘনত্ব বেড়েছে, অন্যদিকে গড়ে উঠছে জীববৈচিত্র্যের জন্য বন্যপ্রাণীর খাদ্য ভাণ্ডার। এছাড়াও রয়েছে নিরাপদ আবাসস্থল। এ প্রকল্পের আর্থসামাজিক প্রভাবও ইতিমধ্যে দৃশ্যমান। বনজ সম্পদ আহরণের মাধ্যমে স্থানীয় জনগণের নতুন আয়ের উৎস তৈরি হয়েছে। তাদের সক্রিয় অংশগ্রহণে বন সংরক্ষণ ও জীবিকা উন্নয়ন এখন পরস্পর সম্পর্কিত সাফল্যের গাথা। এছাড়াও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় ভূমিকা রাখছে এই নতুন সবুজায়ন। সরকারের পরিবেশ বান্ধব পরিকল্পনার অংশ হিসেবে সুফল প্রকল্প একটি সফল উদাহরণ হয়ে উঠছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ও সবুজ পৃথিবী নিশ্চিত করতে সহায়ক। এই উদ্যোগটি শুধু শ্রীবরদীর প্রাকৃতিক পরিবেশ নয়, বরং গোটা অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে রাখছে দৃশ্যমান অবদান। তাই এই ধরনের প্রকল্পের ধারাবাহিকতা বজায় থাকলে শেরপুর অঞ্চলে গড়ে উঠবে এক সমৃদ্ধ, সবুজ ও টেকসই ভবিষ্যৎ। প্রথমবারের মতো ঔষধি বাসক পাতা বিক্রি করা হয় ষোলো লাখ টাকা, নিশ্চিত করেন বালিজুড়ি রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ সুমন মিয়া।
বালিজুড়ি রেঞ্জাধীন সংরক্ষিত বনভূমিতে দুই হাজার উনিশ বিশ আর্থিক সন থেকে সুফল প্রকল্পের আওতায় বনায়ন কাজ শুরু হয় আর কি। অদ্যাবধি পর্যন্ত প্রায় ষোলোশো পনেরো হেক্টর জায়গায় হচ্ছে সুফল প্রকল্পের আওতায় বিভিন্ন প্রজাতির সংমিশ্রণে বাগান সৃজন করা হয়েছে। সম্প্রতি হচ্ছে পুরো বাংলাদেশে প্রথমবারের মতো আমরা প্রায় ষোলো লক্ষ টাকা বাসক পাতা বিক্রি করতে সক্ষম হই এবং এই বাসক পাতার বিক্রিটা যদি চলমান থাকে, ভবিষ্যতে আমরা আশা করব যে বাইরে থেকে হচ্ছে যে আমাদের ওষুধ ওষুধি উপাদানগুলো আমদানি করতে হবে না, বরঞ্চ আমরা রপ্তানি করতে সক্ষম হব। এবং এই বিশাল পরিমাণ বনায়নের কারণে অত্র বালিজুড়ি রেঞ্জের সংরক্ষিত বনভূমিতে জীববৈচিত্র্য বৃদ্ধি পেয়েছে। এখন হচ্ছে যে বিভিন্ন প্রজাতির পাখির আনাগোনা দেখা যাচ্ছে বা অনেক বন্যপ্রাণী ছিল যারা একটা সময় হচ্ছে যে হারিয়ে গেছিল বা আমরা খুব কম চোখে পড়তো, এখন হচ্ছে যে প্রায়শই হচ্ছে যে সংরক্ষিত বনভূমিতে এদেরকে ঘোরাঘুরি করতে দেখা যায়।